ZI Khan Panna, আমরা দেখেছি সেটা সংবিধান নতুন করে লেখা প্রসঙ্গে তিনি বলেছেন 30 লাখ শহীদের বিনিময়ে যে সংবিধান রচিত হয়েছে তার ঘোষণাপত্র পাল্টানো যাবে না, যদি করে তাহলে যুদ্ধ না মহাযুদ্ধ হবে। রিসেট বাটন এবং হত্যার অভিযোগ দায়ের করা মামলা নিয়ে মানে যেন তেন ভাবে যে মামলাগুলো হচ্ছে এইরকম একটা কিছু বলেছিলেন তিনি, সেটা নিয়ে সমালোচনা করেন। মামলার বিষয়ে ZI Khan Panna মানে তার এগেনস্টে মামলার বিষয়ে তিনি বলেছেন যে ঘটনার 3 মাস পর আমার বিরুদ্ধে মামলা হলো, এটা কোনো না কোনো প্রভাবশালীর ইন্ধনেই হয়েছে, তা নিয়ে তার কোনো সন্দেহ নেই। আচ্ছা শাহেদ আলম, আপনি যেই কথাটার কথা বললেন, এই যে প্রভাবশালী, প্রভাবশালী তো আমরা বিগত সরকারের আমলে এই শব্দটা খুব শুনতাম। এখন ZI Khan Panna যিনি শিক্ষার্থীদের পক্ষে আদালতে শুনানি করেছেন, 3 মাস পরে এসে তার বিরুদ্ধে মামলা হলো, তখন কখন? যখন তিনি সরকারের নানা কার্যক্রমের সমালোচনা করছেন।
আমি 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 এটা দুঃখজনক এই কারণে হাসিব বলছে যে আমরা ফ্যাসিবাদী কাঠামোর বিলোপ করতে চাই।
এটা কেমন আচরণ?
তো ফ্যাসিবাদী কাঠামো মানে কি? যে আমাদের চিন্তা, আমাদের মগজে যে অন্যকে প্রতিহত করার যে চিন্তা, সেটা একটা কাঠামো আমি মনে করি, সেটা একটা আমাদের চরিত্র। আমাদের এই চরিত্রের বদল আমরা চাই। এখন ZI Khan Panna একটা কথা বললো বলে আমার সবকিছু অবৈধ হয়ে যাবে, আমার সব ঘর ভেঙে চুরে পড়ে যাবে, এই চিন্তা তো আওয়ামী লীগের চিন্তা যে আমি সরকারের সমালোচনা করব বলে আমার সব ঘর বার ভেঙে ওকে ওকে প্রতিহত করো। এটা কারা করছে? আমি দেখছি এইটা করছে একটা ভেস্টেড গ্রুপ, যাদের ভিতরে আমি নাম বলছি না কিংবা এ করছি না, যারা এই রাষ্ট্রের চরিত্র বদলে দিতে চায়, যারা এই মানুষের মানুষের সহাবস্থান বদলে দিতে চায়। আমি বলছি, আমাকে ভুল বোঝার কোনো কারণ নেই। আমি চাই Sheikh Hasina সর্বোচ্চ শাস্তি হোক, ফাঁসি হোক। আমি চাই হত্যার নির্দেশদাতার সর্বোচ্চ শাস্তি হোক। আমি চাই যেসব পুলিশ গুলি করছে তাদের সর্বোচ্চ শাস্তি হোক। আমি চাই যেসব ভাইরা গুলি খেয়েছে তাদের সর্বোচ্চ প্রাপ্তি তারা নিশ্চিত করুক। কিন্তু আমি একটা বিশেষ গোষ্ঠীর যাদের প্রায় 3-3.5 কোটি মানে সমর্থক আছে, তাদেরকে আলাদা করে রেখে আমি এই সমাজ দেশকে গড়বো কখন? তার মানে ওরাও আমাকে নির্মূল করার চেষ্টা করবে এক সময়।
সেই আচরণটাও ফ্যাসিস্ট আচরণ হবে বলে আপনি মনে করেন?
অবশ্যই আমি মনে করি।
যে নীলোফার চৌধুরী মনে
এবং এই ফ্যাসিস্ট আচরণকে উস্কে দিচ্ছে ব্যক্তি স্বার্থে কিছু মানুষ যাদের সমাজে প্রভাব আছে এবং ক্ষমতার মধ্যে থাকা কিছু মানুষ যারা মনে করছে যে এই বিভেদটা জারি রেখে বাংলাদেশ রাষ্ট্রের স্থিতিশীলতাকে আমরা নষ্ট করতে পারি এবং বাংলাদেশ রাষ্ট্রকে আমরা লুটে পুটে খেতে পারি। আমরা
সেই প্রভাব সরকার গঠন করতে চাচ্ছে আগরতলায় বসে আওয়ামী লীগ। এবং আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই, সবগুলোই চাই আপনি উত্তর দেন কিন্তু ছোট করে। সিরাজগঞ্জে মঞ্চ ভেঙে পড়ে গিয়েছেন বিএনপি নেতারা, 12 জন আহত হয়েছেন। এর আগে আমরা দেখেছি 2023-এর 6 জানুয়ারি মঞ্চ ভেঙে পড়ে গিয়েছিলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তখন ওবায়দুল কাদের বলেছিলেন, এত নেতা কেন, নেতা উৎপাদনের এত বড় কারখানা আমাদের দরকার নেই, কর্মী উৎপাদনের কারখানা দরকার। নীলোফার চৌধুরী মনি, আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পর আপনাদের দলেও কি নেতার সংখ্যা বেশি হয়ে গেল কিনা কর্মীর চেয়ে?
এই কথাটা আপনার কিছুটা সত্য, আংশিক সত্য।
হঠাৎ করে এত বেশি, আমি তো অনেকদিনই আছি, আপনি জানেন তো একটা সময় কিন্তু খুব একটা নেতা যেটা স্বাভাবিক সেইভাবেই দেখেছি। হঠাৎ করে এত নেতা উৎপাদন হয়েছে কোথা থেকে যে আমি নিজেই ঢুকতে পারি না, হিমশিম খেয়ে যাই। তো এটা আংশিক সত্য। এটা এখানে যদি ওই জায়গাটায় আবার আসি যে এই যে ফেসিবাদী কাঠামো তেমনই আছে, যেটা হাসিব বলেছে, ওই জায়গাটায় যদি আসি, এই নেতাগুলো যেটা এই ফেসিবাদীদের সাথে যারা ভোগবিলাসিতার উপকরণ ছিল, যারা আপনার হালুয়া রুটি ভাগাভাগি করে খেত বা তারা নিয়ে আসতো, তাদের দিয়ে আনা হতো, সেই মানুষগুলো কিন্তু ভিড়ে যাচ্ছে। এটা
আলম, নির্বাচনের সময়সীমা নিয়ে ভিন্ন ভিন্ন বক্তব্য কি আসলে সংশয় তৈরি করছে কিনা জনমনে, যে আসলে কি এই সরকার স্পষ্ট বা তারা নিজেরা বোঝেন যে তারা আসলে কবে নির্বাচন করতে চাচ্ছেন?
এটা নিয়ে ধরেন আমরা যেটা দেখছি যে এখানে সরকারের বাইরেও আরেকটা সরকার কিংবা প্যারালাল চাওয়া পাওয়ার একটা বিষয় আছে। অনলাইনে একরকম, অফলাইনে যোগাযোগে আমরা যে মেসেজ পাচ্ছি সেখানে মনে হচ্ছে যে তারা এই সরকারকে প্রলম্বিত করতে চায় আর কি।
কারা?
আমি বলছি অনলাইনে যারা আছে, অনলাইন মানে সামনে দৃশ্যত যারা সামনে আছে, তারা একরকম চাচ্ছে, কারণ তারা হচ্ছে প্রতিদিনের যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জগুলো তারা দেখছে এবং এটাও দেখছে যে একটা পলিটিক্যাল গভর্নমেন্টের ছাড়া যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের এফিসিয়েন্সি।
আচ্ছা, জি।
এবং সহজ কথা, আমি বিকালে একজন ব্যবসায়ী নেতৃত্বের সাথে কথা বলেছি, পারলে তিনি কেঁদে দেন, কারণ তো কথা হচ্ছে যে ইন্ডাস্ট্রি শেষ হওয়ার পথে, কোনো পুলিশ কাজ করছে না, অ্যাডমিনিস্ট্রেশন কাজ করছে না, কেননা যারা কাজ করবে তারা নিশ্চিত নন যে এই সরকার কতদিন ক্ষমতায় থাকবে। এখন একটা বোল্ড ডিসিশন যদি তারা নেন, তাদের এই বোল্ড ডিসিশন নেওয়ার কারণে আগামীতে তাদের উপর আবার খড়গ চলে আসবে কিনা বা অন্য যে গভর্নমেন্ট আসবে, এটা হলো একটা দিক। তো সেই দিকের কারণে এটা আপনি প্রত্যেকটা জায়গায় এই টানাপোড়েনটা আপনি দেখতে পারবেন। তো সেই টানাপোড়েন যখন আছে, সেই টানাপোড়েনের কারণে রাষ্ট্র ইজ ওইভাবে যেভাবে ফাংশন করা দরকার সেটা করছে না। এইটার একটা বড় কারণ হিসেবে চিহ্নিত করা হচ্ছে যে গভর্নমেন্টের স্ট্যাবিলিটি, স্থায়িত্ব। তো আমরা এই গভর্নমেন্টের স্ট্যাবিলিটি আমরা জানি না, স্থায়িত্ব কতদিন আমরা জানি না, কিন্তু একটা পলিটিক্যাল গভর্নমেন্ট যদি আসে, অ্যাটলিস্ট মানুষ, অ্যাডমিনিস্ট্রেশন তারা মনে করে যে না, অ্যাটলিস্ট 5 ইয়ার্স তারা থাকবে। সুতরাং তখন এই ডিসিশন যারা নেয়, বোল্ড ডিসিশনস গুলা, ওনারশিপ, একটা গভর্নমেন্ট যারা চালায় তাদের ভিতরে ওনারশিপ থাকাটা খুবই জরুরি। এই গভর্নমেন্টের কতজন এই গভর্নমেন্টকে ওন করতেছে সেটা একটা বড় প্রশ্নের বিষয়। আমরা সামনে 21 জন উপদেষ্টার মধ্যে দেখি হয়তো 3-4 জনকে, বাকি উপদেষ্টাদের তো আমরা দেখি না তারা বোল্ড ডিসিশন নিচ্ছেন কিনা, তারা যেসব জায়গায় সিদ্ধান্ত দেওয়ার কথা তারা দিচ্ছে কিনা। তো এই সামনে হচ্ছে, এটা হলো অনলাইন গভর্নমেন্ট, হ্যাঁ, মানে সামনে যারা আছে। কিন্তু অফলাইনে যে গভর্নমেন্ট চলছে সেই গভর্নমেন্ট হতে পারে যে অন্য যারা গোষ্ঠী আছে, এমন হতে পারে যে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে সশস্ত্র বাহিনীর কোন একটা অংশ হতে পারে, ছাত্রদের একটা বড় অংশ, তারা মনে করছে যে না, যেই এত রক্তের বিনিময়ে যেই অর্জন আমাদের, আমরা তো এই কয়দিনের জন্য আসার কথা না, সো এটা আমরা প্রলম্বিত করব, আমরা যত পারি প্রলম্বিত করব এবং রাষ্ট্রকে একটা ঢেলে সাজানোর চেষ্টা করব। তো এই দুই ভাবনার মধ্যে একটা তফাৎ আমরা দেখতে পাচ্ছি এবং যতই দিন যাচ্ছে সেটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। তো যেহেতু যারা সরকার চালাচ্ছে তারা বুঝছে যে সরকার পরিচালনা বাইরে থেকে সমালোচনা এক জিনিস আর সরকার পরিচালনা আরেক জিনিস, এভরিডে তারা এই ফেজগুলো করছে। সুতরাং এই দ্বন্দ্বটা আমরা দেখতে পাচ্ছি এবং এতে জনমনে সংশয় আসছে কিনা অবশ্যই আসছে, এবং এই সংশয় যদি বৃদ্ধি পায় সেটা একটা সমস্যা।
জি
আমি শুরুর দিকে যখন Dr Yunus বলেছিলেন যে না, নির্বাচন কবে হবে, আমরা কবে যাব, এই প্রশ্ন আপনাদের উপরেই ছেড়ে দিলাম, আপনারা যখন বলেন তখনই আমরা চলে যাব। আমি বলছিলাম যে এটা একটা খুবই ভেগ কথা।
শাহেদ আলম, একটা মিনিট একটু থামাচ্ছি। হাসিব আল ইসলাম সেটে এসেছে, প্লিজ তাকে প্রডিউসার স্টুডিওতে আনতে পারেন। আমি শাহেদ আলমের সঙ্গে এই ফাঁকে আলাপটি সেরে নিতে চাই। জি শাহেদ আলম।
হ্যাঁ, তো আমি তখন বলেছিলাম যে এই জনগণ যখনই চাইবে তখনই আমরা চলে যাব, সেটা একটা অসম্পূর্ণ কথা এবং এটার মধ্যে কোনো সিদ্ধান্ত নেই। আমরা 2007 সালেও দেখেছি যে যখন আসলো তত্ত্বাবধায়ক সরকার, তখন তারা এরকম কোনো তাদের টাইম লিমিট ছিল না, কোনো সময়সীমা ছিল না। তো জনগণ চাওয়া মানে কি তাদের বিরুদ্ধে জনগণ রাস্তায় নেমে আন্দোলন করা। তো ডক্টর ইউনূসের সরকার কি চাচ্ছে কিনা জনগণ রাস্তায় নেমে তাদের বিরুদ্ধে আন্দোলন করবে? সেটা যদি হয় তাহলে হুই জনগণ, আমরা জনগণ হিসেবে কাদেরকে বলবো? উনি বলছেন যে একটা গণভোট করা যেতে পারে।
কিন্তু ডক্টর ইউনূসের সরকার তো যেটা বলা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র জনতার সরকার, তাহলে নির্বাচন দেওয়ার জন্য কারা মাঠে নামবে?
না, এখন এইটা নিয়ে প্রশ্ন আছে। আমি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রোগ্রাম ছিল, সেখানে আমি বলার চেষ্টা করেছি যখন Sheikh Hasina র ফ্যাসিস্ট গভর্নমেন্টকে পতনের জন্য মাঠে নামেনি হেন কোনো গোষ্ঠী, রাজনৈতিক দল কর্ণা ছিল না, তারা মাঠে নামেনি। এক একজনের এক একটা গ্রুপের এক এক রকম এজেন্ডা ছিল, চাওয়া পাওয়া ছিল। সব এজেন্ডা চাওয়া পাওয়াগুলোকে তারা উজ্জ্ব রেখে একসাথে তারা মাঠে নেমেছে ফ্যাসিস্ট গভর্নমেন্টের পতনের জন্য। যখন পতনটা হয়ে গিয়েছে তখন এটা আমাদেরই সরকার, আমরা চাই এই সরকারকে সময় দিতে, সময় না দিলে এই সরকার অনেক অজনপ্রিয় সিদ্ধান্ত যেগুলো এই সরকার নিতে পারে সেটা পলিটিক্যাল গভর্নমেন্টের জন্য নেওয়া টাফ। কিন্তু এই জন্য আমরা চাই এই সরকারটাকে সময় দিতে যেন এই জিনিসগুলো করতে পারে। কিন্তু সেটা করতে যে আমরা আবার এটাও চাই না যে যেই পলিটিক্যাল দলগুলো গত 15টা বছর ফ্যাসিস্ট গভর্নমেন্টের মূলত ফুটানোর জন্য ভিত তৈরি করেছে, পাটাতন তৈরি করেছে, তাদেরকে অবজ্ঞা করে কোনো মানে এটাকে আমরা নিজেরা সব ক্রেডিট যে নিয়ে ফেলবো সেটা আবার আমরা চাই না। আমরা মনে করি যে হাসিনাকে বিদায় করার জন্য, আওয়ামী লীগকে বিদায় করার জন্য, ফ্যাসিস্ট গভর্নমেন্টকে বিদায় করার জন্য আমরা যেমন সব দল মত, আমাদের সমস্ত ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী এজেন্ডা উহ্য রেখে একত্রিত হয়েছিলাম, আমরা চাই যে এই দেশটাও যেন আমরা এই ধরনের ব্যক্তি স্বার্থ এবং এজেন্ডাকে উপেক্ষা রেখে সুন্দর একটা দেশ রূপান্তরিত করতে পারি। সেজন্য যে যৌক্তিক সময় দেওয়া দরকার, আমি মনে করি সেই সময়টা এই সরকারের পাওয়া উচিত। কিন্তু তার অর্থ এই না যে 4.5 বছর, 5 বছর কিংবা আনডেফিনিট টাইম একটা প্যারালাল গভর্নমেন্টের ভিতরে একটা টানাপোড়েন হবে, সেটা হইলে জনমনের যে অস্বস্তি সেটা আরো বাড়বে এবং ক্ষতিকর হবে সেটা।
সাজ্জাদ, প্রবাসী সরকার গঠন করলে সেটা কি ঠেকানো যাবে কিনা? আর যদি প্রবাসী সরকার এরকম একটি গঠিত হয়, আওয়ামী লীগ যদি কিছু করেও তাতে দেশের রাজনীতিতে কেমন প্রভাব পড়বে সেটা যেমন জানতে চাই। আরেকটা বিষয় জানতে চাই, কালকে আপনারা যখন কথা বলে বের হলেন প্রধান উপদেষ্টার সঙ্গে, তারপর আমরা যেটা দেখলাম যে রাজনৈতিক কর্মসূচিতে আওয়ামী লীগ ও তার মিত্রদের অংশগ্রহণে বাধা দেওয়া হবে, নির্বাচনী কার্যক্রম শুরু হলে বিষয়গুলো স্পষ্ট হয়ে উঠবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী Mahfuz Alam. এই যে বাধা দেওয়ার বিষয়টি এবং নির্বাচনী কার্যক্রম শুরু হলে বিষয়গুলো স্পষ্ট হবে, আপনাদেরকে কি বিস্তারিত বলেছেন ভেতর থেকে যে নির্বাচনী কার্যক্রম শুরু হলে কি করে বিষয়গুলো স্পষ্ট হবে, কি করে আওয়ামী লীগ ও তার মিত্রদের অংশগ্রহণে বাধা দেওয়া হবে?
জি, আমি প্রথমটাতে আগে আসি তাহলে।
জি নিশ্চয়ই।
প্রথমত ভারতের যে বিদ্যমান আইন আছে বা বেশিরভাগ ডেমোক্রেটিক দেশগুলোতে, ওখানে অবস্থানরত কেউ যদি তারা কোনো ধরনের ওই যে ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন, এই রাইটটা তারা প্র্যাকটিস করতে চেষ্টা করে, ওই দেশের সরকার থামাতে পারার বা থামাবার কথা না। সো ভারতে বসে কেউ যদি এরকম কিছু করতে চায়, করতে পারে, সেটার ইম্প্যাক্ট বাংলাদেশ সরকারের উপরে কি হবে, এটা রিলেটেড আমার স্নেহভাজন আসিফ স্টুডেন্ট যেটা বললেন যে এখনো অনেক কিছু অনেক জায়গায় হয়তো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার খুব শক্ত হাতে অনেক কিছু করতে সক্ষম হচ্ছে না। এগেন ওনাদেরকে আমি মন্দ বলছি না, but sort of factual pragmatic criticism পেশ করছি, কারণ ওনারা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা চাই এই সরকারটা শক্ত সুন্দরভাবে সরকার পরিচালনা করুক। কিছু জিনিস ভুলে গেলে চলবে না। এক হলো যে এই যে এখন অনেক আলোচনা আসে না যে এক ফ্যাসিস্ট সরিয়েছে আরেক ফ্যাসিস্ট যেন না চলে আসে। আমরা কেউ চাই না জীবনে আর কখনো ফ্যাসিস্ট এই দেশের মাটিতে আসুক। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে হাসিনা যেই ফ্যাসিস্ট ছিল এটা অন্য কেউ ছিল না। হাসিনা এই যে যেই দেশে এখন গেছে, যেই দেশে যে আপনি প্রবাসী সরকার ফরমেশনের কথা বলছেন, এই দেশের হাতিয়ার হয়ে বাংলাদেশে একটা ফ্যাসিস্ট সরকার সে তৈরি করেছিল। এটা এর আগে কেউ করেনি এবং আমি বিশ্বাস করি আগামীতেও আর কেউ করার সাহস পাবে না, কেউ করবে না। সো ওই হাসিনা সরকারকে ঠেকাতে কিন্তু আমরা এখনো, মানে হাসিনা সরকার পতন হয়ে গেছে, কিন্তু তার দোসরদের সব জায়গায় ঠেকাতে কিন্তু আমরা এখনো সক্ষম হইনি। আমাদের পুলিশ বাহিনীতে তারা ভর্তি, আমাদের যে কোনো, আপনি সেক্রেটারিয়েটে যান, মন্ত্রণালয়ে যান, তারা ভর্তি, লোকাল সরকারে যান, তারা ভর্তি। এবং তারা গত 15.5 বছরে যেভাবে লুটতরাজ করে এই দেশের পুরো টাকা হাতিয়ে নিয়েছে, শুধু টাকা ব্যয় করেও যদি তারা ঝামেলা করতে চায়, কিছু যে করা সম্ভব না, এইটা ঠিক বিশ্বাসযোগ্য না। সো এই যে রিফর্মগুলো দরকার, এদেরকে দমন করবো, বাকি সব কিছু ভুলে গেলাম ভাই, প্রথমে তো এদেরকে দমন করা দরকার। তো যে রিফর্মগুলো দরকার এদেরকে দমন করার জন্য, সেই রিফর্মগুলো এফিসিয়েন্টলি আমরা পাচ্ছি না বিধায় আলোচনাগুলো বারবার উঠে আসছে। এটা হয়তো একটা রাজনৈতিক সরকারের মাধ্যমে আরো ভালো হতে পারতো। এবং এই যে স্ট্রাকচারাল রিফর্ম নিয়ে কথা হয়, আজ পর্যন্ত কিন্তু এগেন এটা কিছু দূর আমরা গতকালও মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করেছিলাম, কিন্তু আজ পর্যন্ত এক্স্যাক্টলি কি রিফর্মস, এক্স্যাক্টলি এই রিফর্মসগুলো কিভাবে হবে, কতখানি পর্যন্ত হবে, এটা কিন্তু আজ পর্যন্ত সরকার বলতে পারেনি, বলেনি। গতকাল মাননীয় প্রধান উপদেষ্টা আমাকে যেটা বলেছেন, আমাদেরকে যেটা বলেছেন, যে এই রিপোর্টগুলো আসার পর আমাদের সাথে বসে ওনারা আলোচনা করবেন যে এই রিফর্মগুলো ওনারা করবেন না আমরা করবো, নির্বাচন কখন দেবেন। সো ওটা ওনারা পরিষ্কার করেছেন। এখন যদি এই অবস্থায় হাসিনার দোসরদের যদি এই দেশের মাটিতে শক্তি থাকা অবস্থায় তারা ওখানে প্রবাসী সরকার বা এমন কিছু করেন, সেইটার যে পিআর এফেক্টটা হবে, এইখানে তাদের দোসররা আরো অনেক বেশি সাহস পাবে। সো এমনি নর্মালি হাসিনা কি বললো কিচ্ছু আসে যায় না, হাসিনার দোসররা ওখানে যে কি বললো, তারা তো পালিয়েছে ভাই, তারা কি বললো কি করলো কিচ্ছু আসে যায় না। কিন্তু যখন আমরা এখনো তাদেরকে এখানে কন্ট্রোল করতে সক্ষম হইনি, কিছুদিন আগে জুডিশিয়াল কু হতে যাচ্ছিল, 3 দিন আগে মানে গত বৃহস্পতিবারে ছাত্ররা যে দখল করে ফেললো হাইকোর্ট, যেখানে মানে সবচেয়ে সবচেয়ে তীর্থস্থান বললেও ভুল হবে হয়তো একটা ডেমোক্রেসির জন্য, সেই হাইকোর্ট ছাত্ররা দখল করে ফেললো, দখল করে জোর করে 12 জন অলমোস্ট অব্যাহতি দেওয়া হলো 12 জন জাজকে। এটা তো এই দখল ছাড়াও করা যেত। সো তাহলে এই যে স্ট্রাকচারাল রিফর্মগুলোর কথা যে হচ্ছে, এই স্ট্রাকচারাল রিফর্মগুলোর করার শক্তি তো লাগবে।
ছোট ছোট করে এক লাইনে যদি বলতেন, যেটা প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী Mahfuz Alam বললেন যে আওয়ামী লীগ ও তার মিত্রদের অংশ
কথা হয়, তখন আমরা এইটা স্পেসিফিক ভাবে উল্লেখ করেছিলাম যে এই যে আইসিটি আইনে যে রিফর্ম নিয়ে কাজ চলছে এবং এইখানে যে কোনো গোষ্ঠী বা দলকে 10 বছরের জন্য নিষিদ্ধ ঘোষণা করা যেতে পারে, আমরা পুরোপুরিভাবে এটা সাপোর্ট করি এবং আমরা এটা দেখতে চাই। তো।